করেন, এক ইঞ্চি জায়গায় খালি রেখে চাপ দেন। হুম, চাপ দিয়ে আস্তে আস্তে এ করেন। ওকে, হুম, আবার নাইস নাইস। ওনারটা ওনাকে ফলো করেন। হ্যাঁ, ওকে, আবার এইভাবে। হ্যাঁ, ময়দা সরান, ছুরি কেন এখানে? ময়দা সরান। ওকে, নাইস নাইস, পারফেক্ট। এটা পারফেক্ট হয় নাই, কারণ এই যে কেন হয় না বারবার বলতেছি, হাতের তালু দিয়ে কি করছেন, এটা সমান করে ফেলছেন, সাইড আছে নাই, এমন করতে হবে। এমন করলে কি সাইডে কি কোনোভাবে কি লাগা যাবে না, আপনি এইভাবে করবেন।
এরকম হতে হবে, এরকম আমার
দেখি আপনারটা পারফেক্ট হচ্ছে, ঠিক আছে, তবে আর একটু চাপ দিতে হবে, ভয় করা যাবে না, আরো চাপ দিতে হবে এভাবে।
এরকম
দেখি পাশে একটু সাইড দেন প্লিজ। এই যে এই সাইড গুলো কোথায়, সাইড কি পাচ্ছি না।
বাবু ছিল, সে হারাই গেছে।
আচ্ছা আচ্ছা, একটু সাইড দেন প্লিজ। দেখি, ঠিক আছে, ময়দা ময়দা সরাবেন, ময়দার কাজ শেষ, ময়দা সরিয়ে দেন এবার। দেখি সাইড দেন, এটা বেশি চ্যাপটা হয়ে গেছে, রাইট?
জি, বাবু ছিল স্যার।
বাবল থাকলেও এখানে চাপ দিয়ে, এটা চাপ হয়েছে, যে বাবল ছাড়া এখানে চাপ হয়েছে, চাপ দেওয়া যাবে না, চাপ দেওয়া যাবে না, বেশি চাপ দেওয়া যাবে না। দেখি, নাইস। ময়দা সরিয়ে ফেলুন, ময়দা সরিয়ে ফেলুন সবাই। ডোটা এভাবে করবেন, এভাবে ধরে ময়দাগুলো সরাবেন এভাবে, সাইড দেন একটু। ওকে, অবশ্যই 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 বলবো। ওকে, তাহলে ওয়েট, প্রাথমিক ধাপ শেষ, দ্বিতীয় ধাপ, সবাই হাতগুলো এভাবে করেন,
কাল্লা মারা যাবে।
এভাবে করেন, ঠিক আছে? হাত এভাবে করে ডোটা মাঝখানে থাকবে, মাঝখানে অংশ দিয়ে আলতোভাবে একটু উপর নিচে করলে মাঝখানে অংশটা ফিল হবে, লুজ হবে। লুজ হলে আমরা আস্তে করে ধরে টেনে টেনে এটা বড় করতে পারবো। এভাবে এক পাশ বড় করবো, আবার ঘুরিয়ে দিব, ঘুরিয়ে মাঝখান থেকে আবার আস্তে আস্তে বড় করব, ঠিক আছে? আমি দেখাচ্ছি একটা, ঠিক আছে? এই ডোটা মাঝখানে নিলাম, এই যে পুশ করতেছি, কি হলো? সফট। এবার সফট হওয়ার পরে আমি আস্তে আস্তে টান দিচ্ছি, এই যে এভাবে, ওকে? আবার ঘুরিয়ে দিচ্ছি এই পাশে, ওই পাশে ঘুরিয়ে আবার কি দিচ্ছি, টান দিচ্ছি, ঠিক আছে? ওকে, এবার দুই পাশ শেষ। এবার সাইডটা আমরা আস্তে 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 করে করে ঘুরাবো। কিভাবে ঘুরাচ্ছি আপনি দেখেন, এই সাইড টানতেছি, আস্তে আস্তে ঘুরাচ্ছি, সাইড সাইড সাইড, যত এভাবে টানবেন তত কি বড় হবে, ছিঁড়বে না, ছিঁড়ার কোনো টেনশন নাই। ছিঁড়লেও সেটা কি করা যাবে, সেলাই করা যাবে। যত বড় করা যায় বড় করতে পারবেন, ঠিক আছে? এটা ওই কে জানি বলেছে যে মাথায় নিয়ে হাঁটার জন্য, ঠিক আছে? এরকম বড় করে কি করতে পারবেন আপনি, রাখতে পারবেন। তাহলে সবাই স্টার্ট, সবাই ভাবে করেন, ডোগুলো হাতে নেন এখানে, আপনি এটা করবেন। হুম, এই যে আমার দিকে তাকান সবাই, ডো নিয়েছেন হাতে, একজন নেন নাই, নিয়েছেন, নেন নেন নেন, মাঝখানেটা এভাবে করে ফ্রি করেন, আস্তে আস্তে রিল্যাক্স রিল্যাক্স। যারা পলিশ do আছেন তারা আস্তে আস্তে নেন, যারা নর্মাল do আছে তারা জোরে জোরে করবেন, করে আস্তে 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 টান দেন, এভাবে টান দেন একবার একবার, ওকে। আর রিল্যাক্স, আর বেশি জোরে টান দিচ্ছেন। এবার আস্তে আস্তে ওই পাশে ঘুরান, হুম, ঘুরিয়ে আবার আস্তে আস্তে টান দেন, হুম, টান দেওয়ার পরে সাইড গুলো আস্তে আস্তে পরের স্টেপ আস্তে আস্তে টান দিবেন। পরের স্টেপ হচ্ছে এটা, এই যে এভাবে এভাবে,
আছে না? তো মনে হয় আটা কিন্তু মনে হয়েছে।
ওকে, নিচে রাখেন। না সবাই না, আমি যাদেরকে বলবো
কিনা জানছি না।
এরকম
নিচে রাখার জন্য সে রাখবেন, নিচে রাখবেন, উপরে রাখেন প্লিজ, কথা বলা যাবে না, নিচে রাখেন, নিচে ময়দা রাখা যাবে না, নিচে ময়দা রাখা যাবে না, ময়দা সরান, ময়দা সরাইতে বলছি আরো আগে, নিচে রাখছেন, ওকে।
এরকম করা যাবে না, এরকম করা যাবে। সে আমারটা
আপনারটা যাদেরকে বলবো নিচে রাখার জন্য তারাই রাখবেন, ওনারা কেউ রাখবেন না। আপনারটা রাখেন, নিচে রাখেন, নিচে রাখেন, আপনারটাও নিচে রাখেন, আপনারটাও নিচে রাখেন, আপনারটাও নিচে রাখেন। বাকিরা পিস করেন, বাকিরা বড় করেন, বাকিরা বড় করতে যান। ওই যে চশমা পরা আপনারটা নিচে রেখে দেন, নিচে রেখে দেন, আপনারটা নিচে রেখে দেন, আপনারটা নিচে রেখে দেন। ওকে, আপনারটা সাইড সাইড করে দিয়ে বলেন।
ও আমার কিন্তু আরো সুন্দর হয়েছে।
হ্যাঁ,
ডোল পড়ছে, ডোল পড়ছে। এটা টার্কিশ।
নাইস, এই যে এই যে এই আমারটা ভালো হয়েছে, ওটাও ভালো হয়েছে, ওটাও ভালো হয়েছে, সবগুলো ভালো হয়েছে। একটু এখানে থাকুন, ওকে প্লিজ, সবগুলো ভালো হয়েছে। নিচে রাখেন, নিচে রাখেন, সবাই রাখছেন, নিচে ময়দা রাখা যাবে না। এবার কোন কোন ধরনের সমস্যা সেটা আমি একটা একটা করে দেখিয়ে দিব এবং বলে দেবো এটা এই জায়গায় আপনার সমস্যা হয়েছে।
এটার কথা বলি, সাইড গুলো ঠিক আছে, মাঝখানের লেয়ারটা এখান দিয়ে বেশি পাতলা আর এখান দিয়ে ঘন আছে। তাহলে বেশি পাতলা হলে কি ধরনের সমস্যা হবে?
ক্রাস্ট পাতলা হয়ে যাবে, ছিঁড়ে যেতে পারে।
যখন আমরা এখানে সস দিব, চিজ দিব, এই অংশটা কি হয়ে যাবে? ছিঁড়ে যাবে তখন যখন ওভেনে দিব। আর এটা দেখি, এটা পারফেক্টলি ভাবে ঠিক আছে লেয়ারটা, কিন্তু এখানে মোটা, এখানে চিকন, এখানে আবার কি ডো বেশি, অর্থাৎ এখানে মোটা এখানে চিকন, এলোমেলো। এই সাইডটা কি চিকন, রাইট? যখন এটা কুক করা হবে এখান থেকে ধরে এটা রাউন্ডটা গোল সুন্দরভাবে হবে, এদিক থেকে এ পর্যন্ত কি রাউন্ডটা গোল হবে না। অর্থাৎ আমি বলেছিলাম যে এক ইঞ্চি পরিমাণটা খালি রেখে আপনাকে পুশ করতে হবে। যখন আপনি প্রথম থেকে মনে হয় মেবি হাত লাগছিল এই পাশে, যার ফলে এটা কি হয়েছে, চ্যাপটা হয়ে গেছে, সাইডটা আসে নাই। হ্যাঁ, এখানে না না এখানে এই সাইডটা যেমন ভাবে হয়েছে এটা কিন্তু এটা কিন্তু আসে না। পরবর্তীতে কিন্তু খুব সাবধানে এক ইঞ্চি জায়গা খালি রেখে আপনাকে চাপ দিতে হবে। এটা দেখি, এটারও মাঝখানে লেয়ারটা পারফেক্ট, তবে যে সাইডটা আছে এখানে ডোটা কি বেশি পরিমাণে, ডো যদি বেশি পরিমাণে থাকে তাহলে সেক্ষেত্রে করণীয় হচ্ছে আরেকটা, এভাবে প্রসেস করে আস্তে আস্তে চাপ দিলে সাইডের লেয়ারটা কিন্তু কি হয়ে যাবে, চলে যাবে। এভাবে ধরলাম, ধরে আস্তে আস্তে টান দিলাম, এখন কি চলে গেছে, রাইট? এখানে আবার ডো বেশি মোটা, ওকে, এখন পারফেক্ট। এটা সবকিছু ঠিক আছে, কিন্তু এই জায়গাটা একটু কি মনে হচ্ছে বেশি গাঢ়, এই জায়গাটাকে এইভাবে প্রসেস করতে হবে।
যে জায়গাতে একটু বেশি থাকবে ওইটা একটু পরে
ওকে, পারফেক্ট, নাইস, এটা পারফেক্ট। তবে এখানে ডোটা কি পরিমাণে বেশি, আর এখানে যেহেতু বেশি, এটা আলতোভাবে আস্তে আস্তে কি করতে হবে, টানতে হবে। নাইস, দেখি এটা, এটাও লেয়ারটা পারফেক্ট, তবে সাইড গুলো কি বেশি মোটা। সাইড মোটা হলে কি হবে, ডো বেশি থেকে যাবে, মানুষ ওই সাইড গুলো খায় না, ফেলে দেয় অনেক সময়। কেন মোটা থাকে এই কারণে সাইড গুলো পাতলা করতে হবে এভাবে, এখান থেকে ধরে আবার এভাবে, এখান থেকে ধরে আবার এভাবে করবেন, একদম আস্তে আস্তে করবেন, তাড়াহুড়ার দরকার নেই। ও।